সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে দেখাবো গ্রামীণ পর্যায়ে যেভাবে দুরুসকুরা রান্না করা হয় সেভাবে দুরুসকুরা রান্না করে দেখাবো। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে এই দুরুসকুরা আমাদের চট্টগ্রামের ঐতিহ্যবাহী দুরুসকুরা, এটা বিয়াই বিআইনদেরকে দেওয়া হয় আর বিয়েতে জামাইদেরকে দিয়ে এটা আপ্যায়ন করা হয়। এই দুরুসকুরা না দিলে আসলে অনেক কিয়ামত হয়ে যায়, কি বলবো, হাসি চলে আসতেছে। তো যা হোক না এখানে আমি দুরুসকুরা এটা দুরুস্কুরার জন্য কিছু মশলা বেটে নিয়েছি। এখানে পেঁয়াজ বাটা, বাদাম বাটা, নারিকেল বাটা, আর এদিকে দালচিনি, এলাচ, লং, আর এদিকে পেঁয়াজ কুচি নিয়েছি। আর এদিকে নিয়েছি আমি কিছু আদা বাটা, সাথে নিয়েছি কিছু সাদা গোলমরিচ বাটা, সব কিছু আমি বেটে নিয়েছি। দেখেন এরপর যে আমি দুরুস্কুরাটা ধুয়ে পরিষ্কার করে একটু বেঁধে নিয়েছি। তো মাঝখানে করে একটু কেটে দিয়েছি যেন মশলা ঢুকে ভালো হবে। তো এটা হচ্ছে এক কেজি তিনশো চারশো গ্রাম মতো মুরগিটা আসলে। তো যা হোক একটু বড় সাইজের করে আমি দুরুস্কুরা বানাচ্ছি, সবাই পছন্দ করে খেতে। তো ভালোভাবে ধুয়ে নিয়েছি, কেটে নিয়েছি। কুড়াটা আমি এখন একটা হাঁড়িতে নিয়ে নিয়েছি। এরপর দিয়েছি হলুদের গুঁড়া, আর দিয়েছি এখানে সামান্য পরিমাণ আমি মরিচের গুঁড়া, তো দিয়েছি লবণ আর মরিচ, সব কিছু দিয়ে ভালোভাবে আমি মুরগিটা একটু আস্ত মুরগিটা একটু মেখে নেব। তো অনেকে অনেক রকম করে রান্না করে, আসলে আমি এভাবে রান্না করি, আমার মা চাচিরা যেভাবে রান্না করে আমি গ্রামে দেখেছি এভাবে রান্না করতে। তো দেখেন ভালোভাবে মশলা মরিচ হলুদ দিয়ে মেখে নিয়েছি সুন্দর করে। তো মাখা হয়ে গেছে পুরোপুরি। এরপর যে আমি দেখেন দুরুস কুড়াটা মেখে নিয়েছি। এখন দিয়েছি আমি বাদাম বাটা, এখান থেকে বাদাম বাটা নারকেল বাটা দিয়ে দিচ্ছি উপর থেকে দেখেন। আর আমি বাদাম আর নারকেল একসাথে মিক্স করে বেটে নিয়েছি, অবশ্যই দিবেন। আর দিয়েছি আদা রসুন বাটা, এখানে আদা রসুন বাটা আর গোলমরিচ বাটা একসাথে বেটে নিয়েছি। আর দিয়েছি পেঁয়াজ, দেখেন পেঁয়াজটা বেটে নিয়েছি। আর পরিশেষে আমি এখানে কিছুটা পেঁয়াজ কুচি অবশ্যই ব্যবহার করব। সব কিছু দিয়ে আমি আস্ত মুরগিটা দেখেন মেখে নিয়েছি প্রথমে। আর দিয়েছি এলাচ, দারচিনি, লং সব কিছু দিয়ে দিচ্ছি। তো স্টেপ বাই স্টেপ সবগুলো মশলা দিয়ে দিচ্ছি আমি এখানে। তো এরপর যে দিয়েছি আমি একটা মশলা, দেখেন এখানে আমি জিরা, তারপর গরম মশলা ভালোভাবে পেস্ট করে নিয়েছি। আর সব কিছু দিয়ে মশলা দিয়ে আমি মেখে নিচ্ছি এখন মুরগিটা। তো সব কিছু পুরোপুরি দিয়েছে মুরগির উপরে, মুরগিটা মেখে নিয়েছি। তো এরপর যে মাখা হয়ে গেছে, খুব সুন্দর একটা ফ্লেভার্স আসছে দেখেন। সাদা গোলমরিচের যে ফ্লেভার্স সেটা অবশ্যই খুব বেশি ভালো লাগে, আশা করি আপনারা সবাই জানেন। তো এরপর দিয়ে দিচ্ছি আমি এখানে কিছু পেঁয়াজ কাটা দিয়ে আমি দিয়ে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। তো পানি দিয়ে আমি ভালোভাবে মেখে নিয়েছি। এভাবে আমাদের গ্রাম পর্যায়ে দুরুস্কুরা রান্না করা হয়। আর এই দুরুস্কুরার স্বাদটা কিন্তু আলাদা একটা স্বাদ, খুব ভালো লাগে টেস্ট আসলে। তো গ্রামের মানুষ এভাবে রান্না করে। এখন আমি বড় একটা হাত হাঁড়িতে নিয়ে নিয়েছি দুরুসটা। যেহেতু মুরগিটা একটু বড়, আমি বড় একটা পাতিলে সিদ্ধ করে নেব সব মশলাপাতি দিয়ে। দেখেন এখানে আমি কিন্তু তেল ব্যবহার করি নাই, তেলটা একদম দিই নাই। তো এই পর্যায়ে আমি ঢাকনা রেখে দিয়েছি, দশ মিনিট পরে ফিরে চলে আসবো। তো দশ মিনিট পরে চলে আসলাম, দেখেন মুরগিটা একদম সিদ্ধ হয়ে আছে, ময় মশলা সব কিছু সিদ্ধ হয়ে গেছে। তো ভালো একটা ঘ্রাণও এসছে। আমি এখানে পোলাও পাতা কিছু ব্যবহার করেছি তো একটা ঘ্রাণের জন্য। তো দুরুসটা আমি মুরগিটা এভাবে আমি উল্টা পাল্টা করে একটু রান্না করে সিদ্ধ করে নেব। দেখেন মুরগিটা সিদ্ধ হয়ে গেছে, ঝুলটা একদম মাখা মাখা হয়ে আসছে। এ পর্যায়ে মুরগিটা উঠে নেব ঝুল থেকে। দেখেন তো ঝুল থেকে উঠে আমি দেখতে পাচ্ছেন পানির ঝুলগুলো ঝরিয়ে একদম উঠে নিচ্ছি খুব সুন্দর করে। তো আমি একটা দেখেন একটা প্লেটে নিয়ে নিচ্ছি। তো মুরগিটা পুরোপুরি কুক হয়ে গেছে। এখন আমি এখন একটা প্যানে তেল দিয়ে ভালোভাবে গরম করে মুরগিটা আমি একটু ফ্রাই করে নেব। তো আমার মা চাচিরা সচরাচর এভাবে দুরুস করে রান্না করা আসলে চট্টগ্রাম ঐতিহ্যবাহী দুরুসকুরা, আসলে এটার জন্য অনেক কিছু হয়ে যায়। এই দুরুসকুরা অনেক মানের সম্মানের অনেকে মনে করে। তো দেখেন দুরুসকুরাটা আমি এখন তেলে অল্প তেলে ভেজে নিব। তো যারা নতুন তারা অবশ্যই রেসিপিটা ট্রাই করে দেখবেন, অনেক স্বাদের হবে। তো মুরগিটা আমি দেখেন উলট পালট করে ফ্রাই করে নিয়েছি। অল্প একটু আছে ফ্রাই করব, বেশি ফ্রাই করব না। আর দুরুস করে বেশি ফ্রাই করলে আসলে খাওয়া যায় না, একদম মাংসটা বেশি শক্ত হয়ে যায়। দেখেন আমি একটু অল্প আছে ফ্রাই করে নিয়েছি। তো আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি। তো দেখেন কীভাবে ফ্রাই করেছি, হালকা একটু আছে ফ্রাই করেছি। তো সেই সেম তেলে আমি দিয়ে দেবো এখানে পেঁয়াজ কুচি। আমি এখানে তিনটা পেঁয়াজ কাটে দিয়েছি। পেঁয়াজগুলো আমি হালকা একটু ব্রাউন কালার না হওয়া পর্যন্ত ভেজে নেব।
তো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে দেখেন।
খুব একটা ভালো ঘ্রাণ আসছে। এ পর্যায়ে আমি দুরুসের যে ঝুলগুলো ছিল এগুলো বাগার দিয়ে দিব প্রথমে। দেখেন সুন্দরটা ঝুলের কালারটা কি দারুণ হয়েছে মাশাল্লাহ। এ পর্যায়ে আমি আস্ত মুরগিটা ঝুলের উপরে দিয়ে দিব। তো এভাবে রান্না করা হয় আমাদের চট্টগ্রামে দুরুস করে আসলে সচরাচর গ্রামীণ পর্যায়ে। আমি আজকে রেসিপিটা শেয়ার করেছি। তো দিয়েছি এখানে আমি গরুর দুধ, লিকুইড গরুর দুধ। এখানে দেখেন এক কাপ পরিমাণ মতো ঘন গরুর দুধ দিয়ে দিয়েছি। তো দুধটা দিয়ে আমি ভালোভাবে দুরুস কুড়াটা আমি জাল করে নেবো এবং দমে রাখবো। তো দমে রাখার পর আমি চলে আসবো। তো দমে রাখার পর দেখেন দুরুসটা হয়ে গেছে কত সুন্দর মাশাল্লাহ, কালারও চলে এসেছে, খুব সুন্দর একটা কালার আসছে দুরুসের, দেখেন আপনারা। এখন আমি একটা প্লেটে সার্ভ করবো এই দুরুসটা। তো দেখেন দুরুসটা আমি একটা প্লেটে নিয়েছি, কাটা কাটা যে ভাব একটা উপরে দেখেন ওখানে ময় মশলা ঢুকছে। তো একটু হালকা ঝুলও দিয়েছি, ঝুলটা অনেক গাঢ় হয়েছে। তো হয়ে গেল আমাদের চট্টগ্রামের ঐতিহ্যবাহী গ্রামীণ পর্যায়ে দুরুস করা, যেটার জন্য অনেক মান সম্মান বজায় থাকে। তো আজকে আমার হাসিও পাচ্ছে আসলে, যা হোক না কেন দুরুস করা রেসিপি দেখিয়ে ফেলছি আপনাদেরকে। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন, আপনারা আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করবেন এই দুরুস কুড়াটা। তো খেতে যেমন এই দুরুস কুড়ার ঝুলটা কিন্তু খুব অসাধারণ হয়েছে মাশাল্লাহ, যেহেতু সব কিছু বাটা মশলা দিয়েছি। তো আজকের ভিডিও একটু পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।